আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আজকে আমার মাছের খাবার ফুরাই গেছে।
ভয়েসটা আমি পরে সেট করে দিই।
এই কারণেই মাছের খাবার কেনার জন্য আমরা চলে গেলাম উপজেলা শহরে, যে উপজেলা শহরে যেখানে মাছের খাবার পাওয়া যায়, আর সেখানেই চলে গেলাম একটা ভ্যান নিয়ে।
ও এটাতে দেখাতে হবে।
আর আজকে আমি মাছের জন্য, পাঙ্গাস মাছের জন্য কিনবো হচ্ছে নারিশের যে পাঙ্গাস ভাসমান ফিড সেটা।
হ্যাঁ, এই যে সোজা যান।
আর বিশেষ করে সবাইকে বলে রাখা ভালো, নারিশ কোয়ালিটি এই ধরনের ফিডগুলো অনেক ভালো, মাছকে খাওয়ালে গ্রোথটা অনেক বৃদ্ধি পায় ভালো মতো।
পনেরোটা ফিনিশার। হ্যাঁ,
সো আমরা এখন চলে যাচ্ছি যে আসলে কোন খাবারটা নিব।
যাও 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 যাও, ফটাফট মারবা তুমি, ঠিক আছে?
অলরেডি আমার মাছ কেজির কাছাকাছি, আর সেই কারণেই আমার আর গ্রোয়ার ফিডটা দরকার নেই।
আজকে আজকে আর ডিস্টার্ব নাই।
এখানে আমার যে ফিডটা এখন দরকার সেটা হচ্ছে নারিশের যে ফিনিশার যে ফিডটা আছে সেটা দরকার।
নতুন খাবার
তাই আমি জিজ্ঞেস করছিলাম যে নতুন কোনো ফিড আসছে কিনা, ওই লাইনের ফিডটা দেখাচ্ছিল যে এবার নতুন আসছে এগুলো।
নতুন আইছে,
আর এখানে আসলে ফিড প্রতিদিনই আসে, এই কারণেই বলছি যে প্রতিদিন যা আসে প্রতিদিনই এই ফিড এখান থেকে সবগুলো একদিনই সব বেচা হয়ে যায়, সেই কারণেই এদের নতুন নতুন ফিড আসে।
তুলি দিছে। আপনি এখানে দাঁড়াবেন, তুলি দিবে ফটাফট।
আর এখানে থেকে শুধু মাছের জন্য, সব ধরনের মাছের জন্য, যেমন তেলাপিয়া এবং অন্যান্য পাঙ্গাস, তারপরে কই, এইসব মাছের জন্য এখানে ফিড পাওয়া যায়।
না, মাথা চুল উঠে গেছে বলে তো একেতে কেতে। ও ওই যে যেটা ধরি বাড়িওয়ালা ওইভাবে ধরে, এই জন্যে ওইটা।
আর এখানে শুধু মাছের না, ব্রয়লারের ফিড পাওয়া যায়, পোলট্রি মুরগির ফিড পাওয়া যায়, হাঁসের, তাছাড়া অনেক কিছু এখানে পাওয়া যায়। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো যে ফিড কিন্তু অনেক ধরনের হয়ে থাকে।
এগুলো কি তুষ?
এইখানে কিন্তু দেখা যাচ্ছে এগুলো কিন্তু ফিডের, এই যে পাশে এগুলো দেখালাম, এগুলো কিন্তু মানে ভাসমান ফিড, যেটা হচ্ছে ফিনিশার।
এই তুষের বস্তা কত করে এগুলো? দুশো পঞ্চাশ টাকা বস্তা। এটা তো আমার দরকার, কারণ হচ্ছে মুরগির মুরগির মুরগি করবো, ঘর আছে পনেরোটা না পনেরোটা
আর পাশে আমাকে আরো ফিড দেখাচ্ছে, দেখি যে আসলে বলছে যে মাছের জন্য আসলে ছোট বা মাছ যেগুলো চাষ করবেন প্রথম থেকে, তার জন্য কোন ফিডটা খাওয়ানো লাগবে সেটা দেখাবে এখনই, আপনাদের সাথে শেয়ার করব সেটা। আর আপনারা যারা মাছ বা অবশ্যই মাছকে ভাসমান ফিড খাওয়াবেন, অবশ্যই আপনারা জেনে শুনে খাওয়াবেন যে কোন ফিডটা ভালো।
দুশো টাকা খাইনি, এত মাছ বাড়াইতে পারলাম না।
আমার কাছে মনে হয় নারিশের ফিডটা ভালো, কোয়ালিটি ফিডটা ভালো, কিন্তু আপনাদের কাছে মনে হয় যেটা ভালো মনে হয় সেটাই আপনারা খাওয়াবেন।
এগুলো কি ইয়ে Bangladesh এর ও বা ছোট ছোট বাচ্চাদের না? হ্যাঁ,
আর এখন এখানে বলা হচ্ছে, যেটা আমাকে দেখাচ্ছে যে কোন ফিডটা মানে ছোট বাচ্চা যে মাছ যখন রেণুপোনা ছাড়া হবে তখন কোন ফিডটা খাওয়ানো হবে, আপনারা দেখে নিতে পারেন সেই ফিডটা।
গ্রোয়ার। এখানে একটা আপনার প্রথমে খাওয়াই দিলে পাউডার বাচ্চাদের। হুম,
এই যে এখানে এই ফিডটা কিন্তু নারিশেরই, এই ফিডটা কিন্তু যখন
নারিশ তারপরে আপনার হচ্ছে
দশ কেজির এই এই বস্তাগুলো ছোট ছোট বস্তা, এগুলো দশ কেজির, আর এইগুলোই ছোট সব মাছকে খাওয়ানো যাবে, পাঙ্গাস, তেলাপিয়া, শিং, সব ধরনের মাছকেই এটা খাওয়ানো যাবে।
কই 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 জিওল টিওল সব সব এই দিতেই হবে। এগুলোর বস্তা কত এগুলো? বস্তা হচ্ছে
আর এটা হচ্ছে দশ কেজির প্যাকেট। এই প্যাকেটের মূল্য যেন কত, তেরোশো টাকা না কত বললো, আসলে আমি ততটা ই করতে পারিনি।
এটা তেরোশো।
আপনারা যেখানে যাবেন আসলে নারিশের ফিডের দাম একই, কোনো কম বেশি নাই।
এটা একদম ছোট ছোট গুলো হবে,
ওখানে দুই পাঁচ টাকা, দুই দশ টাকা কম বেশি এরকম হতে পারে।
মানে সিরিয়াল বাই সিরিয়াল। এরপরে কোনটা খাবে?
আরও ফিড আছে, এই ওইটা হচ্ছে প্রথম যখন আপনি মাছকে একদম পোনা মাছ তৈরি করবেন তখন।
এইটা
তারপরে আর একটা ফিড এই যে এখানে আছে নারিশ ফিডস লিমিটেডের এই যে এই ফিডটা।
দশ কেজি বস্তা। এটার প্রাইস কত? এটার প্রাইস তো বাইশশো টাকার কাছে প্রায়, বাইশশো বিশ টাকা।
তারপরে হচ্ছে এরপরে ফাইনালি যেটা খাওয়ানো লাগবে সেটা হচ্ছে এই পাশের একটা ফিড আছে, এই ফিডটা খাওয়াতে হবে।
তারপরে এবার কমন ফ্রি স্টাইলের, হ্যাঁ, পঁচিশ কেজির বস্তা। এটার প্রাইস কত?
এরপরে থেকেই মাছটা গ্রো করছে যখন, তারপরে থেকে গ্রোয়ার ফিড খাওয়াতে হবে।
তেইশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো ছাপান্ন পঞ্চান্ন টাকা প্রাইস দেওয়া আছে।
গ্রোয়ার ফিডের পরে ফাইনালি যখন মাছটা আপনি বেচতে যাবেন বা বড় আরো বড় করবেন তখন কিন্তু শুধুমাত্র ফিনিশার ফিডটা আপনাকে খাওয়াতে হবে।
তেরোশো টাকা এরপরে হ্যাঁ, এবার হ্যাঁ কমা ওই নারিশের কি কমা ফিট আছে?
তো এই ছিল আজকের হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার মতো কথাবার্তা।
তারপরে এটি খাবে গ্রোয়ার,
আর আপনাদের অবশ্যই বলে রাখা ভালো, আপনারা মনে করেন যে যে কোম্পানির ফিড আপনারা খাবেন আপনাদের কাছে যেটা ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে নারিশের ফিডটা।
গ্রোয়ার উনিশশো টাকা নাকি? উনিশশো তেরো টাকা প্রাইস দেওয়া আছে এমআরপি। তারপরে ফাইনালি ফিনিশার।
নারিশের ফিডটা আমার কাছে একদমই ভালো লাগে।
সব জায়গায় তো ফিনিশারই খাওয়াইছি, একবার ডাইরেক্ট ফিনিশার।
এখানে কিন্তু ব্রয়লারের ফিডও পাওয়া যাবে, নারিশ ব্রয়লারের ফিড, এবং আর অন্য অন্য অনেকগুলো কোম্পানির ফিড আছে, সেখানেও আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা আপনারা খাবেন।
হ্যাঁ, এর আগে অন্য খাওয়াইছি, গ্রোয়ার খাওয়াইছি, অন্য কোম্পানিরও খাওয়াইছি, কোয়ালিটি ফিড খাওয়াইছি।
কিন্তু আমি নারিশের ফিড খাওয়াচ্ছি, কারণ নারিশের ফিডটা আমার কাছে ভালো লাগে, তাই আমি নারিশ এবং হচ্ছে কোয়ালিটি ফিড এই দুইটা ফিডই খাওয়াচ্ছি মাছকে।
কোয়ালিটি ফিডে তেমন একটা রেজাল্ট নাই।
অলরেডি আমার সাত হাজার মাছ আছে, সেখানে হচ্ছে এই সাত হাজার মাছকে আমি এই শুধু ভাসমান ফিড খাওয়াচ্ছি।
রেজাল্ট রেজাল্ট ভালো সবসময় হচ্ছে নারিশের। নারিশের নারিশ যদি খাওয়ানো যায় না, নারিশ এখান থেকে আমি নিয়ে গেছি মনে হয় ষাট সত্তর বস্তা, হ্যাঁ, এতে একদম সেরকম মাছ চাঙ্গা হয়ে যায়।
কিন্তু আমার এখন কয়েকদিন পরেই আমি খাদ্য নিজেই মাছের ফিড তৈরি করব, সেই জন্য চিন্তা ভাবনা করছি যে নিজে বানায় খাওয়ালে সেটা অনেক পড়তা আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে আপনারা যারা মাছ চাষ করবেন অবশ্যই আমি এবার আমার নতুন মাছ চাষ করা, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।